হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, আমার নতুন একটি ভ্লগে আপনাদেরকে স্বাগতম জানাই।
নমস্কার, শুভ ষষ্ঠী।
আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ ভোর থেকেই মনে হচ্ছিল অন্যরকম এক আবহ, মায়ের বোধনের দিন তো। মনে হলো যেন ছোটবেলায় বাগবাজারের পুজোতে যাচ্ছি। যদিও আমি এখন লন্ডনে, তবুও মনটা ফিরে গেল শিকড়ে। ছোটবেলায় ঠাকুর দেখতে যাওয়ার যে উত্তেজনা থাকতো, আজ আবার সেই পুরনো আবেগটা জেগে উঠেছে। আমরা পৌঁছে গেছি লন্ডনের অন্যতম জনপ্রিয় পুরনো একটি পুজো, লন্ডন প্রবাসের দুর্গাপুজোতে। মণ্ডপে ঢুকেই চোখ আটকে গেল মায়ের রূপে। মা দুর্গা তার আটচালা রূপে সজ্জিত। সিংহাসনে বসা, এক হাতে ত্রিশূল আর মহিষাসুর বধ করছেন। মা যেন বলছেন, অসুর বধ করে তোমাদের জীবনে সব অন্ধকার দূর করব। পূজা প্রাঙ্গণে কিছু পুরনো বন্ধুদের সাথে বহুদিন পর দেখা হলো। সকলে মিলে হাসি ঠাট্টা, পুরনো কথায় যেন সময় থেমে গেল। সত্যিই তো, জায়গা আলাদা হলেও পুজোর আবেগ সবার মধ্যে এক হয়ে যায়। ঘড়ির কাঁটা তখন দুপুর ছুঁই ছুঁই। স্বেচ্ছাসেবকরা ডাকলেন, এসে যান, ভোগ পরিবেশন শুরু হবে। সারি দিয়ে দাঁড়িয়ে সবাই ভোগ নিলাম। প্লেটে ছিল খিচুড়ি, বাসন্তী পোলাও, বেগুনি, চাটনি, পায়েস, একেবারে বাংলার পুজোর স্বাদ। প্রথম গ্রাস মুখে তুলতেই মনে হলো এ যেন সাক্ষাৎ মায়ের আশীর্বাদ। লন্ডনে বসেও এমন ভোগ খাওয়া সত্যি এক অন্যরকম অভিজ্ঞতা। পূজা প্রাঙ্গণে আরও কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এবার রওনা দিলাম লন্ডনের সবচেয়ে বড় দুর্গাপুজো লন্ডন শারদ উৎসবের উদ্দেশ্যে। লন্ডনের প্রবাসী বাঙালিদের কাছে দুর্গাপুজোর সবচেয়ে বড় আকর্ষণ হলো লন্ডন শারদ উৎসবের দুর্গাপুজো। এই বছর দুর্গাপুজোর অনুষ্ঠানটি আয়োজিত করা হয়েছিল গানার্সবেরি পার্কে। পার্কের ভেতর ঢুকেই প্রথমে চোখে পড়ে বিশাল সবুজ মাঠ, সারি সারি গাছ, পাখির ডাক, প্রকৃতির শান্ত সৌন্দর্য। সেই প্রাকৃতিক পরিবেশের মাঝেই আলো ঝলমলে সজ্জা, ঢাকের আওয়াজ আর মানুষের ভিড়ে মনে হয় যেন কলকাতার বড় ক্লাবের পুজোয় চলে এসেছি। বিশাল এই পার্ক জুড়ে যেন এক টুকরো মিনি বাংলা তৈরি হয়ে যায় এই পুজোর কদিন। দূর দেশে থেকেও এখানে মিলে যায় বাংলার উৎসবের রং, গন্ধ আর আবেগ।
পার্কের ভেতর দিয়ে যখন হাঁটছিলাম তখন চোখে পড়ল ছোটরা খেলছে, কেউ কেউ আবার পিকনিকের মতো করে বসে গল্প করছে। এর মাঝে দুর্গাপুজোর আনন্দ যেন আরো প্রাণবন্ত হয়ে উঠল। হাঁটতে হাঁটতে একসময় পৌঁছে গেলাম মণ্ডপের কাছে। রঙিন আলোর সাজানো আটচালা মণ্ডপ, সামনে বিশাল ভিড়। পার্কটির এক কোণে ছিল এই বিশাল মণ্ডপ, যেখানে মা দুর্গা সেজেছেন ঐতিহ্যবাহী আটচালা রূপে। যখনই মাকে প্রণাম করলাম মনে হলো মা যেন আশীর্বাদ করছেন, যেখানেই থাকো আমি আছি পাশে। আমরা যখন পুজো মণ্ডপে পৌঁছেছিলাম তখন সেখানে চলছিল কুমারী পুজো। দুর্গাপুজোর অন্যতম বিশেষ আচার হলো কুমারী পূজা। এই পূজা মূলত কন্যা শিশুকে মা দুর্গার রূপ ধরে পূজা করার প্রথা। শাস্ত্রমতে নারীকে দেবী রূপে মান্য করে পুজো করলে জীবনে শান্তি, সমৃদ্ধি আর শক্তি আসে। প্রবাসে লন্ডনের অনেক পুজো মণ্ডপে এই আচার অত্যন্ত ভক্তি ভরে পালিত হয়। আমি প্রথমবার যখন লন্ডনে কুমারী পূজা দেখলাম, সত্যিই গায়ে কাঁটা দিল। ছোট্ট এক কিশোরীকে সাদা লাল পাড়ে শাড়ি পরিয়ে, তার কপালে সিঁদুরের টিপ দিয়ে, গলায় ফুলের মালা পরিয়ে আসনে বসানো হলো। সেই তখন মা দুর্গার জীবন্ত প্রতীক। পুরোহিত মন্ত্রোচ্চারণ শুরু করলেন, চারিদিকে শঙ্খধ্বনি, ঢাকের আওয়াজ, ধূপের গন্ধে ভরে উঠল পরিবেশ। ভক্তরাও হাত জোড় করে প্রণাম করছিলেন সেই কুমারীকে। অনেকের চোখে ছিল আনন্দাশ্রু। আসলে এই পূজার মূল ভাবনা হলো নারীর প্রতি সম্মান। নারীকে শুধু পরিবারের একজন সদস্য হিসাবে নয়, বরং দেবী রূপে শ্রদ্ধা করা। এটাই কুমারী পুজোর আসল বার্তা। মনে পড়ে গেল স্বামী বিবেকানন্দর সেই বাণী, নারীকেই মা হিসাবে পূজা করো, তাহলেই সমাজের আসল অগ্রগতি হবে। পুজোর শেষে বন্ধুদের সাথে দেখা করে আমরা চলে গেলাম এখানকার স্টলগুলো ঘুরে দেখতে। এবছরও এখানে প্রচুর স্টল বসেছে, কোথাও ফুচকা, কোথাও বিরিয়ানি, কোথাও আবার মিষ্টি। দোকানদাররা ডাকছেন মিষ্টি চেখে দেখার জন্য। আমি এক প্লেট ফুচকা খেলাম। আহা, সেই টক ঝাল মিষ্টি স্বাদ মনে করিয়ে দিল কলেজ স্ট্রিটের গরম গরম ফুচকার কথা।
বাংলার শাড়ি, অলংকার, পটচিত্র সব কিছু পাওয়া যাচ্ছিল। অনেকেই শাড়ি কিনছিলেন, যেন দুর্গাপুজোর দিন গায়ে নতুন জামা না হলে পুজো পূর্ণ হয় না তাই। তার সাথেও কিছু ছিল হস্তশিল্পের দোকান। আমরাও কিনে নিলাম কিছু সন্দেশ, বাড়িতে নিয়ে যাব বলে। সন্ধ্যা নামতে শুরু করেছে। আলো ঝলমলে মণ্ডপে একদিকে সন্ধ্যা আরতি আর অন্যদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হচ্ছে। ঢাকের তালে সবাই নাচছে, ছবি তুলছে। আমিও কিছুক্ষণ দাঁড়িয়ে শুধু দেখছিলাম। মনে হচ্ছিল এ যেন কলকাতার দেশপ্রিয় পার্ক বা মুদিয়ালি ক্লাবের পুজোয় এসে পড়েছি। বন্ধুরা মিলেও কিছু ছবি তুললাম। এই মুহূর্তগুলোই তো একদিন স্মৃতি হয়ে থাকবে। আজকের দিনটা ছিল এক অমূল্য অভিজ্ঞতা। প্রবাসে থেকেও মা দুর্গা আমাদের এক করে দিলেন। বাঙালিয়ানা আবেগ, ভক্তি সবকিছু একসাথে অনুভব করলাম। আজকের দিনটা দেখতে দেখতে কিভাবে যেন কেটে গেল। মা দুর্গার দর্শন, ভোগ, কুমারী পুজো, বন্ধুদের সাথে আড্ডা, স্টলে ঘোরা, সবকিছু একসাথে এক অসাধারণ অভিজ্ঞতা। আপনাদের সবার জন্য রইল শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা। আপনারা যেখানেই থাকুন, মা দুর্গা যেন আশীর্বাদ করেন, জীবনে সুখ শান্তি নিয়ে আসেন। ব্লগটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ব্লগে আবার দেখা হবে।